নন্দিনী মিসিং কেস.
তোজো ঘুরতে যাচ্ছে শুনে থেকেই আমারও মনটা খুব ঘুরতে যেতে চাইছে।
আমার তো আগের মাসে ঠিকও ছিল মামার বাড়ি ঘুরতে যাব, কিন্তু ঠিক ঘুরতে যাওয়ার আগে জানতে পারি ওই সময় স্কুলে স্পেশাল প্রজেক্ট জমা দিতে হবে।
কি রে তোজো, তোর প্যাকিং পুরো কমপ্লিট?
এই দেখেছিস, প্যাকিং বলতে মনে পড়লো, আমি তো আমার ফুটবলটাই নিইনি। সমুদ্রের ধারে বিচে গিয়ে বল খেলতে হবে তো।
যা যা, তাড়াতাড়ি সব প্যাক করে নে।
হ্যাঁ রে, আমি আজকে তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, ফিরে এসে আবার তোদের সাথে দেখা হবে।
Happy journey.
খুব মজা করে ঘুরিস।
সাবধানে যাস, টাটা।
কি ব্যাপার, এত রাতে তোজোর ফোন? কি রে তোজো, কাল না তোর সকালে ঘুরতে যাওয়ার কথা, তুই এখনো ঘুমোসনি?
না কাশি মামা, আমাদের ঘুরতে যাওয়াটা হচ্ছে না।
কেন রে, কি হয়েছে?
তুমি আমার মুখে নন্দিনীর নাম শুনেছ তো?
নন্দিনী, নন্দিনী, রাইট রাইট, নন্দিনী মানে তোর ওই মামার মেয়ে নন্দিনী। তোদের দুজনের তো খুব ভালো বন্ডিং। তুই নন্দিনীকে দিদি না বলে নাম ধরেই ডাকিস, সেই নন্দিনীর কথা বলছিস তো?
হ্যাঁ, আমি সেই নন্দিনীর কথাই বলছি।
কি হয়েছে নন্দিনীর? হঠাৎ এত রাতে নন্দিনীর প্রসঙ্গ কেন?
নন্দিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে কখন থেকে?
একটু আগে মায়ের কাছে মামার ফোন এসেছিল। মামা জানায় গতকাল নন্দিনীর কলেজে ফেস্ট ছিল। নন্দিনীর গতকাল রাত করেই বাড়ি ফেরার কথা, কিন্তু আজ সারা দিন পেরিয়ে যায়, নন্দিনী এখনো বাড়ি ফেরেনি। নন্দিনীর ফোন সুইচ অফ। বাধ্য হয়ে মামারা আজ রাতে থানায় মিসিং ডায়েরি করেছে।
ও মাই গড, 24 ঘন্টা হয়ে গেল, নন্দিনীর কোনো খবর নেই।
হ্যাঁ কাশি মামা, বাড়িতে মা কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওদিকে মামা মামির অবস্থাও ভালো না। আমরা কাল ভোরবেলাতেই মামার বাড়ির দিকে রওনা দেব। আমি তোমায় রিকোয়েস্ট করব, তুমিও আমাদের সাথে চলো না।
আমি কিন্তু চিকু, পুকাই, তিন্নি ওরা জানে?
না, আমি সবার আগে তোমাকে ফোন করলাম, এবার ওদেরকেও ফোন করে জানাবো।
আমি শিওর কাল সকালে ওরাও তোর সঙ্গে যেতে চাইবে।
আমি জানি ওরা আমাকে এতটা বিপদে একা ছাড়বে না।
ওরা যদি যেতে চায় তুই ওদেরকে সঙ্গে নিয়ে যাস। আমি সকালে ঠিক তোর মামার বাড়ি পৌঁছে যাব।
আচ্ছা,
কাল সকালে দেখা হচ্ছে।
শোন তোজো, তোরা চারজনে একসঙ্গেই থাকবি, কাউকে কিছু না বলে তোরা কিন্তু এদিক ওদিক চলে যাস না।
না না, আমি কাশিমামার অপেক্ষা করছি। বাবা, তুমি মাকে মামিকে কাঁদতে বারণ করো, পুলিশ তো নিজের কাজ করছে, আর কাশিমামাও তো আসছে।
24 ঘন্টা পেরিয়ে গেছে, মেয়েটার কোনো খবর নেই। আমার নিজের মনটাই মানছে না রে বাবা। আমি ভেতরে যাচ্ছি, তোরা এখানে কাশিমামার জন্য অপেক্ষা কর।
কাশিমামা এসে গেছে, আর কোনো চিন্তা নেই।
বাড়িটা চিনতে একটু সময় লেগে গেল। আচ্ছা তোজো, বাড়িতে ঢোকার আগে নন্দিনীর বিষয়ে বেসিক কিছু ইনফরমেশন আমাকে দে।
কাশিমামা নন্দিনী কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে, বয়স 18, পড়াশোনায় ব্রিলিয়ান্ট, কিন্তু নন্দিনীর মা বাবার সাথে নন্দিনীর সম্পর্ক ভালো নয়।
মা বাবার সাথে সম্পর্ক ভালো নয় মানে? বুঝলাম না তো।
আসলে নন্দিনী চাইতো বাংলা লিটারেচার নিয়ে পড়তে, কিন্তু নন্দিনীর বাবা অর্থাৎ মামার জেদ ছিল মেয়েকে সায়েন্স নিয়ে পড়তেই হবে। নন্দিনী ফিজিক্সে অনার্স নিয়ে কলেজে অ্যাডমিশন নেয়, কিন্তু ওর এই পড়াশোনা মোটেই ভালো লাগতো না। সে কথা আমাকেও মাঝে মধ্যেই ফোনে জানাতো।
আচ্ছা বেশ, ঠিক আছে, এবার চল ভেতরে গিয়ে নন্দিনীর বাবা মাকেও কিছু প্রশ্ন করা যাক।
হ্যাঁ চলো।
আরে আসুন কাশীনাথ বাবু, আসুন।
ইন্সপেক্টর চক্রবর্তী, আসলে নন্দিনী তোজোর দিদি, তাই এই কেসটা একটু পার্সোনালও বটে।
তা তো বুঝেছি, কিন্তু এই কেসটা একটু বেশি জটিল কাশীনাথ বাবু।
কিরকম?
আসলে নন্দিনীর মা জানায় পরশু রাতে ওনার মনে হয়েছিল যে নন্দিনী বাড়ি ফিরেছে।
What?
Yes, নন্দিনীর মা বাড়ির মেন গেট খোলার আওয়াজ পেয়েছিলেন, কিন্তু ঘুমের ঘোরে ছিলেন বলে উঠে আর ঘর থেকে বেরিয়ে আসেননি। শুধু তাই নয়, রাতে নাইট গার্ড বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় নন্দিনীকে বাড়ির গেট খুলতে দেখেছিল। তার সাথে আমি নিজে একটু আগে কথা বলেছি। এদিকে আবার নন্দিনীর মায়ের বক্তব্য, সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন যে বাড়ির মেন গেট ভেতর থেকে বন্ধ, আর নন্দিনীও নিজের ঘরে নেই।
মানে বন্ধ ঘরের মধ্যে থেকে নন্দিনী উধাও কিভাবে?
ইন্টারেস্টিং। চলুন একবার নন্দিনীর মা বাবার সঙ্গে কথা বলি।
ইনি?
নমস্কার, আমি ex lieutenant general Kashinath Bhattacharya.
ইনি নন্দিনীর মিসিং কেসের বিষয়ে কিছু প্রশ্ন করবেন।
আচ্ছা, নন্দিনীর কাছে কি বরাবরই বাড়ির ডুপ্লিকেট চাবি থাকে?
হ্যাঁ, থাকে।
মামি, তুমি শিওর নন্দিনী পরশু রাতে বাড়ি ফিরেছিল?
আমি যতই ঘুমের ঘোরে থাকি না কেন, আমি ঠিক বাড়ির মেন গেটের লক খোলার আওয়াজ পেয়েছিলাম। মেয়ের কাছে চাবি ছিল, তাই আমি শিওর ছিলাম নন্দিনী বাড়ি ফিরে এসেছে।
কাশিমামা, আমি দরজাটা ভালো করে চেক করে দেখেছি, দরজায় কোনো ধাক্কাধাক্কি বা দরজার লক খোলার চেষ্টা করা হয়নি। তার মানে যদি পরশু রাতে সত্যি বাড়ির মেন গেট খোলা হয়ে থাকে, তাহলে সেটা বাড়ির চাবি দিয়েই হয়েছে।
আচ্ছা, তোরা একটা কাজ কর, তোরা বাড়ির ভেতরটা এবং বাইরেটা ভালোভাবে খুঁজে দেখ কিছু পাস কিনা।
আচ্ছা কাশিমামা, আমরা তাই করছি। কাশিমামা দেখো, সোফার নিচ থেকে এই একটা পেনের ঢাকনা পেলাম।
নন্দিনীর বাবা মাকে জিজ্ঞেস কর এটাকে চেনেন কিনা।
আচ্ছা মামা মামি, তোমরা এই পেনের ঢাকনাটা চেনো? এটা কি নন্দিনী ব্যবহার করত?
না রে, এইরকম পেন নন্দিনীকে কখনো ব্যবহার করতে দেখিনি।
আচ্ছা, কোন কোন বন্ধু ওর সঙ্গে ফেস্টে গিয়েছিল সেটা কি আপনারা জানেন?
হ্যাঁ, ও দীপ, সুস্মিতা আর মধু, এই তিনজনের নাম বলেছিল।
চল তোজো, ওনাদের সঙ্গে গিয়ে কথা বলি। চিকু, তিন্নি, পুকাই তোরা বাড়িতেই থাক, কোন রকম খোঁজ খবর পেলে আমাকে খবর দিবি।
আচ্ছা কাশিমামা, আমরা তাই করছি।
আচ্ছা কাশিমামা।
কাকে চাই?
দীপকে।
আমি দীপ, কিন্তু আপনাদের তো চিনলাম না।
আমি ex lieutenant general KN Bhattacharya, আর ও আমার ভাগ্নে তোজো।
আসুন স্যার, ভিতরে আসুন। আচ্ছা স্যার, আপনারা আমার খোঁজ করছেন কেন?
তোমার বন্ধু নন্দিনী কাল থেকে মিসিং।
What? কি বলছেন আপনি? নন্দিনী তো পরশু সন্ধ্যাবেলা কলেজের ফেস্টের পর আমার বাড়িতে এসেছিল, সাথে মধু আর সুস্মিতাও ছিল। তারপর আমার বাড়িতে একটু রেস্ট নিয়ে ওরা তিনজনে নিজেদের বাড়িতে চলে যায়।
তুমি কি বাড়িতে একা থাকো?
হ্যাঁ, এই ফ্ল্যাটটা আমার বাবা আমাকে কিনে দিয়েছেন আমার পড়াশোনা করার জন্য।
কি কাজ করেন তোমার বাবা?
আমার বাবা diamond merchant।
O, I see. আচ্ছা দীপ, তোমার কি কারোর ওপর সন্দেহ হয়? মানে এমন কেউ যে নন্দিনীকে কিডন্যাপ করতে পারে?
আমি তো এরকম কাউকে মনে করতে পারছি না।
কিন্তু স্যার, আমি আপনাদের একটা কথা জানাতে চাই।
কি কথা?
স্যার, নন্দিনীর সাথে নন্দিনীর বাবা মার সম্পর্ক মোটেও ভালো নয়। নন্দিনী যেটাই করতে চাইতো নন্দিনীর বাবা মা বাধা দিত। সে পড়াশোনা হোক বা বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, সর্বত্র। ইদানিং নন্দিনী কলেজের উল্টো দিকের বস্তিতে গিয়ে সেখানকার ছেলে মেয়েদের পড়াতো, যার ফলে ওর বাড়ি ঢুকতে রোজই বেশ রাত হতো। এটা নন্দিনীর বাবার একদম পছন্দ ছিল না। প্রথমত উনি মনে করতেন যে বাড়ির মেয়ে বস্তিতে যাচ্ছে মানে তার মান সম্মান সব ডুবে যাচ্ছে। আর দ্বিতীয়ত, রোজ রোজ রাত করে বাড়িতে ফিরলে পাড়া প্রতিবেশীদের সামনে তারা নাকি মুখ দেখাতে পারছেন না। এই নিয়ে ওদের মধ্যে ঝামেলা প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়েছিল। এমনকি নন্দিনী বাড়ি ছেড়ে আলাদা থাকার কথাও ভাবছিল।
আচ্ছা,
কি বলছেন কি স্যার, আমি তো বিশ্বাসই করতে পারছি না। পরশু রাতেই তো তিন রাস্তার মোড় অব্দি আমি, নন্দিনী আর সুস্মিতা একসাথে ছিলাম। আর ওখান থেকেই নন্দিনী বলল তাড়াতাড়ি বাড়ি যাবে, তাই এগিয়ে গেল। আমি আর সুস্মিতাও বাড়ি চলে এলাম।
তোমার কারোর ওপর সন্দেহ আছে?
না স্যার, আমার কারো ওপর সন্দেহ হয় না, কিন্তু নন্দিনী ওর মা বাবার কারণে খুব ডিস্টার্ব ছিল, তাই হতেই পারে হয়তো ও বাড়ি ছেড়ে কোথাও চলে গেছে।
নন্দিনী তোমার এত ভালো বন্ধু ছিল, অথচ নন্দিনীর জীবনে কি চলছে তা সম্পর্কে তুমি কিছুই জানো না।
আমি শুধু নন্দিনী আর ওর মা বাবার সম্পর্কের অবনতির কথাই জানি। নন্দিনী এটা নিয়ে সবসময় ডিস্টার্ব থাকতো, পড়াশোনায়ও মন দিতে পারতো না।
তাহলে তোমার সন্দেহ কার ওপর?
হতেই পারে নন্দিনীর বাবা নিজের সম্মান বাঁচানোর জন্য নিজের মেয়েকে কিডন্যাপ করেছে। কারণ ওর বাবার মনে হতো নন্দিনী যদি বস্তিতে গিয়ে ছেলে মেয়েদের পড়াশোনা করায় তাতে ওনার সম্মানহানি হচ্ছে।
কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না।
হ্যাঁ সেটাই। কাল সকালে ইন্সপেক্টর চক্রবর্তী বাড়ির দরজার ফিঙ্গারপ্রিন্টের রিপোর্টটা আমাকে পাঠাবেন। দেখি সেদিন দরজায় কার কার হাতের ছাপ পাই।
কাশিমামা, আমি কাল রাতে পেনের ঢাকনায় লেখা কোম্পানির নাম দিয়ে রিসার্চ করে অনেক কিছু জানতে পেরেছি। পেনটা খুবই দামি কোম্পানির একটা পেন, ইন্ডিয়াতে এটার খুব একটা বিক্রি নেই।
ভেরি গুড তোজো। এদিকে ইন্সপেক্টর চক্রবর্তী ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট পাঠিয়েছেন। নন্দিনীর বাড়ির মেন গেটে নন্দিনীর বাবা মা আর নন্দিনী ছাড়া বাইরের কারোর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি।
কি বলছো কি কাশিমামা? নন্দিনীর বাড়িতে নন্দিনীর মা বাবা ছাড়া আর কোনো বাইরের লোক আসেইনি? এদিকে আবার নন্দিনীকে বাড়িতে ঢুকতে দেখা গেছে, সকালবেলায় বাড়ির মেন গেট লক, অথচ বাড়ির ভেতর থেকেই নন্দিনী গায়েব। মানে আঙ্গুলটা তো সোজা নন্দিনীর বাবা মায়ের দিকেই উঠছে।
তুই তাড়াতাড়ি তৈরি হয়ে আমার বাড়ি চলে আয়। তিন্নি পোকাই আর চিকুকে কিছু বলিস না, ওরা স্কুলে যাক। আমরা সকালে নন্দিনীর কলেজে যাব।
ওকে, আমি আধ ঘন্টার মধ্যে আসছি। কাশিমামা চলো নন্দিনীর বাড়িটা আরেকবার ভালো করে সার্চ করি। নন্দিনীর বাবা রাগী হতে পারে, কিন্তু নিজের মেয়ের কিডন্যাপিং করাবে বলে আমার মনে হয় না।
ওকে, তাই চল।
কাশিমামা, মনে হয় কিডন্যাপারের খোঁজ পেয়ে গেছি। তুমি আজ বিকেলে নন্দিনীর তিন বন্ধু, ইন্সপেক্টর চক্রবর্তী আর বাকি সবাইকে এক জায়গায় আসতে বলো। তোমাদের সবাইকে এখানে এক জায়গায় ডাকার একটাই কারণ, নন্দিনীর কিডন্যাপারকে আমরা খুঁজে পেয়েছি।
কে কে সেই কিডন্যাপার? কেমন আছে নন্দিনী? ও বেঁচে আছে তো? ভালো আছে তো?
হ্যাঁ, আমরাও জানতে চাই, আমাদেরও বলো নন্দিনীকে কে কিডন্যাপ করেছে?
নন্দিনীকে কিডন্যাপ করেছো তুমি, কি ঠিক বললাম তো?
এই জন্য বলে যে বাচ্চারা বাচ্চাই হয়। দিলে তো সেই বাচ্চাদের মতো একটা হাস্যকর কথা বলে।
<laughs> মিস্টার দীপ, তুমি যে নন্দিনীকে কিডন্যাপ করেছো তার অনেক প্রমাণ আমাদের হাতে এসে গেছে।
এখানে কি ঠাট্টা করার জন্য আমাকে ডাকা হয়েছে নাকি? বাচ্চাদের দিয়ে কেস সলভ করানো হচ্ছে, আর কি হচ্ছে?
আরে দীপ, তুমি যদি কিছু নাই করে থাকো তাহলে তুমি রেগে যাচ্ছ কেন?
আমার উপর কিডন্যাপিং এর অ্যালিগেশন দেওয়া হচ্ছে আর আমি শান্ত থাকবো কি করে?
আচ্ছা, আমি এবার একটার পর একটা প্রমাণ সামনে রাখতে শুরু করি, তাহলেই কোনটা দুধ আর কোনটা জল সবার সামনে পরিষ্কার হয়ে যাবে। সেদিন ফেস্ট ফেরত নন্দিনী যে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, সেই রাস্তায় থাকা একটা এটিএম এর সিসিটিভি ক্যামেরার ফুটেজ ইন্সপেক্টর চক্রবর্তীর হাতে এসেছে। সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে এটিএম এর সামনে দাঁড়িয়ে দীপ নিজের ব্যাগ থেকে বার করে নন্দিনীর দিকে একটা জলের বোতল এগিয়ে দেয়। সেই জলের বোতলের মধ্যে নন্দিনীকে অজ্ঞান করার মতন কোনো ওষুধ মেশানো ছিল, কারণ ওখানে দাঁড়িয়ে জল খাওয়ার 2-3 মিনিটের মধ্যে নন্দিনী নিজের মাথা ধরে এমন ভাব করে যেন তার মাথা ঘুরছে। দীপ তখন নন্দিনীকে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে আর ওরা দুজনে ওখান থেকে নন্দিনীর বাড়ির দিকে রওনা দেয়। তারপর নন্দিনীকে বাড়ির সামনে ছেড়ে দীপ পাশে লুকিয়ে থাকে, কারণ দীপ, তুমি চেয়েছিলে কেউ না কেউ যেন নন্দিনীকে বাড়ি ঢুকতে দেখে নেয়, যাতে নন্দিনী নিজের বাড়ি থেকেই মিসিং হয়েছে এইটা তুমি পুলিশের সামনে তুলে ধরতে পারো। নন্দিনীর সাথে তার মা বাবার খারাপ সম্পর্কের কথা সবাই জানে। এইভাবেই তুমি চেয়েছিলে নন্দিনীর মিসিং কেসে ওর মা বাবাকে ফাঁসিয়ে দিতে, আর হলেও তাই। নাইট গার্ড নন্দিনীকে গেট খুলতে দেখে নিল। নন্দিনী কোনো মতে নিজের বাড়ির গেট খুলে ঘরে ঢোকে। তখন ওর পিছু পিছু ঢোকো দীপ তুমি। তোমায় দেখে নন্দিনী কোনো রিয়্যাক্ট করতে পারেনি, কারণ সে ওষুধের ঘোরে আচ্ছন্ন ছিল।
এইসব মিথ্যে মিথ্যে সাজানো গল্প এগুলো।
তাই নাকি? তাহলে নন্দিনীর বাড়ির এক্সস্ট ফ্যানের তেল কালির ছাপ তোমার জুতোর নিচে এলো কি করে? কিংবা তোমার দামি পেনের ঢাকনা সোফার নিচেই বা গেল কি করে?
পেন?
হ্যাঁ, যে পেনের দাম প্রায় ৫,০০০ টাকা, যেটা তোমার বাড়িতে ঢাকনা ছাড়া স্টাডি টেবিলের ওপর রাখা ছিল। আমি দেখে নিয়েছিলাম সেটা। নন্দিনী বাড়ি ঢোকার পর তুমি নন্দিনীকে টেনে নিয়ে যেতে চাও, সেখানে তোমাদের মধ্যে ধস্তাধস্তি হয়, তাতে তোমার বুক পকেট থেকে পেনের ঢাকনা খুলে সোফার নিচে ঢুকে যায়। নন্দিনী ঘোরের মধ্যে ছিল, তাই খুব সহজেই তুমি নন্দিনীকে তোমার গাড়িতে তুলে নাও।
এটা হতেই পারে না। বাড়ির দরজা তো ভেতর থেকে লক করা ছিল। আমি নন্দিনীকে নিয়ে বেরিয়ে গিয়ে থাকলে দরজা ভেতর থেকে লক হলো কি করে?
তুমি কি করে জানলে দরজা ভেতর থেকে লক ছিল? এটা তো তোমার জানার কথাই নয়।
ইয়ে মানে না না মানে না আসলে
এই তো, তুমি নিজেই নিজেকে ফাঁসিয়ে দিলে, আমাদের খাটনি কমে গেল। নন্দিনীকে গাড়িতে রেখে তুমি বাড়ি ফিরে মেন গেট ভেতর দিয়ে লক করে রান্নাঘরের এক্সস্ট ফ্যানের গর্তটা বড় হয়ে ভেঙে পড়েছিল, তুমি সেই তেল কালি মাখা জায়গা দিয়ে পালিয়ে যাও। পালানোর সময় তেল কালির ছাপ তোমার জুতোর নিচে লেগে যায়, সেই জুতো তোমার গেটের সামনে আমি দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন্দিনীকে আমি আমার বাবার গোডাউনে লুকিয়ে রেখেছি। বেশ করেছি, আমি কিচ্ছু ভুল করিনি। আমি, সুস্মিতা এবং মধু নন্দিনীর ছোটবেলার বন্ধু। নন্দিনী আমাদের সবার থেকে পড়াশোনায় ভালো হওয়ায় নন্দিনী সবসময় আমাদের কথা শোনাতো, অপমান করতো আমাদের। লোকজনের সামনে আমাদের তিনজনকে সব সময় ছোট করত। সুস্মিতার খুব ভালো বন্ধু আমি। নন্দিনীর পড়াশোনায় ভালো নম্বরের জন্য সুস্মিতাকে তার মা বাবার কাছে দিন রাত কথা শুনতে হতো। নন্দিনীর মা মেয়ে অনেক নম্বর পেয়েছে এই বলে ফোন করে সুস্মিতার মা আর আমার মাকে কথা শোনাতো। এই জন্য আমার নন্দিনীর উপর রাগ বাড়তে থাকে। আমাদের সবার শত্রু হয়ে ওঠে ওই নন্দিনী। আমি ঠিক করে নি, নন্দিনীকে এবার সরিয়ে ফেলতেই হবে। তাই এই কিডন্যাপিং এর প্ল্যান বানাই। আমি ভেবেছিলাম এতে নন্দিনীর মা বাবা ফেসে যাবে আর আমাদের শত্রুও পথ থেকে সরে যাবে। আমি ভেবে রেখেছিলাম কাল রাতে নন্দিনীকে অজ্ঞান অবস্থায় নদীতে ভাসিয়ে দেব।
কিন্তু কিন্তু ওই বদমাশ বাচ্চাটা আমার পিছনে পড়ে যেতেই আমি অ্যালার্ট হয়ে যাই।
ইন্সপেক্টর চক্রবর্তী, আপনি এক্ষুনি একটা টিম পাঠান দীপের বাবার গোডাউনে, ওখানেই আমরা নন্দিনীকে পাব। আর হ্যাঁ, অ্যাম্বুলেন্স নিয়ে যাবেন। জানি না নন্দিনীর শারীরিক অবস্থা এখন কিরকম।
এই, তোমরা এক্ষুনি এই ছেলেটাকে থানায় নিয়ে যাও, আর দুজন আমার সঙ্গে এসো। গাড়ি বের করো। বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধে এই আশায় যে তার ভাই তাকে সারা জীবন রক্ষা করবে। নন্দিনী তোমাকে রাখি বাঁধত, আজ সত্যি সত্যি তুমি নন্দিনীর রাখির মান রাখলে বাবা।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রঙিন TV।